আসসালামু আলাইকুম, Ishu Cooking World সবাইকে স্বাগতম। এর আগে আমি ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি আপনাদের সাথে চাইনিজ ভেজিটেবল রেসিপিটি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি কিন্তু খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই চাইনিজ ভেজিটেবলটি তৈরি করেছি। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে এই চাইনিজ ভেজিটেবলটি তৈরি করেছি। এই জন্য আমাদের লাগবে গাজর, পেঁপে, টমেটো, ক্যাপসিকাম দুই রকমের, হলুদ এবং লাল। আপনারা চাইলে সবুজ ক্যাপসিকামও নিতে পারেন। আর পেঁয়াজটাকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজের পাপড়িগুলোকে যেভাবে নিতে হবে আর পেঁপেগুলোকে আমি যেভাবে স্লাইস করে কেটে নিয়েছি, একদমই পাতলা। গাজরটাও দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটে নিয়েছি, আর ক্যাপসিকামগুলোকেও দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি কেটে নেন তাহলে খেতে কিন্তু অসম্ভব মজা হবে। আর টমেটোটাকে নর্মালি কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নাতে। প্রথমে একটা পাত্রে পানি দিয়ে পানিটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে। কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেওয়ার পরে তারপরে গাজরগুলোকে দিয়ে দিলাম। এখন এই দুটো উপকরণকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। পুরোটা কিন্তু সিদ্ধ করা যাবে না, 70%-এর মতো সিদ্ধ করলে হয়ে যাবে। সিদ্ধটা ভালোভাবে হয়ে গেলে এই পানিটা কিন্তু মোটেই ফেলে দেওয়া যাবে না, এই পানিটা ভালোভাবে ছেঁকে রেখে দিতে হবে। একটা পাত্রে আমি 3 চামচ পরিমাণে তেল দিয়ে নিলাম। এরপরে দিয়ে নিচ্ছি রসুন কুচি, এরপরে দিয়ে নিচ্ছি মরিচ, এরপরে দিয়ে নিচ্ছি সেই পেঁয়াজগুলোকে। এখন এই উপকরণগুলোকে হালকা ভেজে নিব। আর এইদিকে আমি একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিলাম লবণ আর সাথে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। এখন এই উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই যে পেঁয়াজটাকে একটা সাইডে করে নিয়ে ডিমটাকে ভালোভাবে আমি ভেজে নিব। আপনারা চাইলে ডিমটাকে অন্য একটা পাত্রেও ভালোভাবে ভেজে নিতে পারেন। আমি এভাবে সাইড করে ভেজে নিচ্ছি। দেখতেই পাবেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে ডিমটা দিব আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। আমি কিন্তু আমার ফ্রাইড রাইসের ক্ষেত্রেও এইভাবে ডিম দিয়ে ভেজে নেই, আবার নুডলস রান্না করার ক্ষেত্রেও আমি এইভাবে ডিম দিয়ে ভেজে নেই। তাহলে আর আমাকে আলাদা করে ডিমটাকে ভেজে নিতে হয় না। এই তো দেখতে পাচ্ছেন ডিমগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আচ্ছা, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, তারপরে দিয়ে দিলাম হলুদ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম। আপনারা চাইলে শুধুমাত্র সবুজ ক্যাপসিকাম দিয়েও করতে পারেন। এখন এই উপকরণগুলোকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম হাই আছে। এই রান্নাটা কিন্তু একটু হাই হিটে রান্না করতে হয়, তাহলে খেতে অনেক মজা হয়। এইদিকে দিয়ে নিচ্ছি সিদ্ধ করে রাখা পেঁপে আর গাজর। এখন এই উপকরণগুলোকে আবারও 2 থেকে 3 মিনিট ভালোভাবে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ব্ল্যাক পেপার। এই রান্নাতে কিন্তু গোলমরিচের গুঁড়াটা খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই দিতে হবে টেস্টটা পারফেক্ট পাওয়ার জন্য।
টোটাল আমার হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া লেগেছে। এইদিকে আমি পেঁপে আর গাজরটা যে সিদ্ধ করে নিয়েছিলাম, এটার যে গরম পানিটা রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এরপরে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন এই উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। চাইলে আপনারা এই পর্যায়ে চিনিটা অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমি পরে দিয়ে নিব। চিনিটা পরে দিলে টেস্টটা আরও ভালো আসে। এখন এই মিশ্রণটাকে আলাদাভাবে একটু রেখে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন 3 থেকে 4 মিনিট এটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সয়া সস 2 টেবিল চা চামচ। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো। এই উপকরণগুলোকে আবার 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিব। এখন এই যে গুলে রেখেছিলাম দুধটা, এটাকে দিয়ে দিচ্ছি। এখন এই উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাথে আমি আরও হাফ কাপ পরিমাণে পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এই অবস্থাতে কিন্তু চুলার জালটাকে হাই হিটে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটার বলক উঠে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। চাইনিজ ভেজিটেবল রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু খেতে অনেক মজা হয়। যেহেতু আমি টমেটো দিয়েছি তাই আমি টমেটো কেচাপটা ইউজ করলাম না, আপনারা চাইলে টমেটো সস ইউজ করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন ঝোলটা মোটামুটি টেনে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ পরিমাণে চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেই হিসাবে চিনি দিয়ে নেবেন। 3 টেবিল চামচ চিনি দিলে মোটামুটি স্বাদটা ভালো আসে। এখন ঢাকনাটা দিয়ে নেড়ে চেড়ে একটু পরে নামিয়ে নিচ্ছি। এখন একটা বাটিতে সবজিগুলোকে নিয়ে নিলাম। চাইনিজ সবজিটা কিন্তু রান্না করতে খুবই কম সময় লাগে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি বেশিরভাগ সময় পোলাও বা ফ্রাইড রাইস রান্না করলেই চাইনিজ সবজিটা রান্না করি, কারণ পোলাও বা ফ্রাইড রাইসের সাথে চাইনিজ সবজিটা খেতে অসম্ভব মজা হয়। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সবাইকে ধন্যবাদ যারা এত সুন্দর কমেন্ট করছেন এবং আমার চ্যানেলটার পাশে আছেন লাইক কমেন্ট শেয়ার করে।